শ্রদ্ধেয় সকল দাদা ও মায়েদের জানাই আমার প্রণাম ও জয়গুরু। সবাইকে ইষ্ট আলোচনায় আরও একবার জানাই স্বাগত। আজ এক বিশেষ তিথি নিয়ে কথা বলতে চলেছি আজকের আলোচনায়। মাঘ মাসের অমাবস্যা তিথিকে কেন বলা হয় মৌনী অমাবস্যা? মৌনী অমাবস্যাকে মাঘী অমাবস্যা বা মাঘ অমাবস্যাও বলা হয়। মৌনী অমাবস্যার দিনে তীর্থস্থানের পবিত্র নদীতে স্নান করা এবং দান করার একটি প্রাচীন প্রথা রয়েছে এবং এই প্রথার আলাদা গুরুত্ব রয়েছে। এই বছর তেরোই জানুয়ারি থেকে প্রয়াগরাজে মহাকুম্ভ মেলার আয়োজন করা হচ্ছে, যেখানে তৃতীয় অমৃত স্নান অর্থাৎ তৃতীয় রাজকীয় স্নান হবে মৌনী অমাবস্যায়। মৌনী অমাবস্যার দিনে স্নান সেরে সূর্য দেবতা ও পূর্বপুরুষদের পুজো করার বিশেষ রীতি রয়েছে। মাঘ কৃষ্ণ অমাবস্যা আঠাশে জানুয়ারি বুধবার সন্ধে সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে শুরু হবে এবং পরের দিন উনতিরিশে জানুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যা ছটা বেজে পাঁচ মিনিটে শেষ হবে। এবার জেনে নেওয়া যাক মাঘ মাসের এই অমাবস্যা তিথিকে কেন মৌনী অমাবস্যা বলা হয়। মাঘ মাসের অমাবস্যা তিথিকে মৌনী অমাবস্যা বলা হয় কারণ এই দিনে নীরব থাকার চেষ্টা করা হয়। মৌনী শব্দের অর্থ নীরব। এটা বিশ্বাস করা হয় যে মৌনী অমাবস্যার দিনে নীরবতা পালন করার অর্থ হল নীরব থাকার ফলে মন শান্ত থাকে এবং মন নিয়ন্ত্রিত থাকে, ফলে একাগ্রতা বাড়ে। অমাবস্যার রাতে চাঁদ দেখা যায় না, আর জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চাঁদের সঙ্গে মনের যোগ থাকে। চাঁদের দেখা না মেলায় মনের অবস্থা খারাপ হতে পারে। তাই মান্যতা অনুযায়ী নীরব থেকে অমাবস্যার ব্রত পালন করলে মন ও বাকশক্তি শুদ্ধ হয়। মৌনী অমাবস্যার দিন উপোস রাখা উচিত এবং মনে মনে ভগবানকে দান করা উচিত। এবার জানি মৌনী অমাবস্যার মাহাত্ম্য কী। অনেকের মনেই প্রশ্ন ওঠে যে মৌনী অমাবস্যার দিন ব্রত পালন করতে গেলে কেন নীরবতা পালন করা উচিত। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী এই দিন মুনি নামের একজন ঋষি জন্ম হয়েছিল।
সেই মুনি শব্দ থেকে মৌনী শব্দের উৎপত্তি বলে মনে করা হয়। প্রচলিত ধারণা অনুযায়ী এই দিন সূর্যদেবের আরাধনা, পিতৃপুরুষদের উদ্দেশ্যে প্রার্থনা এবং দান করলে জীবনের ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায় এবং দেবদেবীর আশীর্বাদও পাওয়া যায়। শাস্ত্র অনুযায়ী এই দিনে ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম খ খোল খায় নমো, ওম ওম নমঃ শিবায় মন্ত্রগুলি নিরন্তর জপের নিয়ম রয়েছে। এটা করলে সাধকের ইচ্ছা পূরণ হয়। আজ জেনে নিলাম মৌনী আমাবস্যা কী, এর মাহাত্ম্য কী আর এর গুরুত্বই বা কী। আমরা জানি খুব সামনেই আসছে মহাকুম্ভ মেলা। এ এক বিশাল মেলা, আর এই মেলায় লক্ষাধিক কয়েক লক্ষ মানুষ জমায়েত ঘটে। আর এই মহাকুম্ভ মেলা নিয়ে আমি আমার পরবর্তী ভিডিওটি আনতে চলেছি। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো ও সুস্থ থাকবেন। সবাইকে জানাই আমার আরও একবার প্রণাম ও জয়গুরু।